আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্রোয়েশিয়াতে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য এবং সেটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা সার্কুলার পিডিএফ ফাইল হিসাবে দেওয়া আছে। তো আমি এটা তাদের যে সরকারি ওয়েবসাইট আছে সেখান থেকে সরাসরি ডাউনলোড করে আপনাদের সামনে একটু খুব সংক্ষিপ্তভাবে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি পিডিএফ ফাইলটাকে একটু জুম করে নিচ্ছি। ওকে, তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন জব টাইটেল হিসাবে এখানে দেওয়া আছে Croatia job vacancy for unskilled worker, অর্থাৎ আপনি যদি কোনো এখানে স্কিল যদি আপনি নাও জানেন তাহলে আপনি এখানে নন স্কিল অর্থাৎ আনস্কিল হিসাবে এখানে অ্যাপ্লিকেশন করে জব করতে পারবেন। তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল হায়ারিং, এটার মানে হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি এখানে অ্যাপ্লিকেশন করে ক্রোয়েশিয়া যেতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব সামারিতে পুরো ডিটেলস দেওয়া আছে। প্রথমেই দেখতে পাচ্ছি জব টাইটেল দেওয়া আছে আনস্কিল্ড ওয়ার্কার, লোকেশন হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে। তো ক্রোয়েশিয়া লোকেশনের ডান পাশে দেখতে পাচ্ছেন কিছু সিটির নাম এখানে দেওয়া আছে। তো এই সিটিগুলোতে তাদের মূলত লোকজন লাগবে, এই সিটিগুলোতে তারা আপনাকে নিয়োগ দেওয়া হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি আমরা নাম্বার অফ পজিশনস, অর্থাৎ এখানে কতজন লোকজন এখানে প্রয়োজন। তো দেখতে পাচ্ছি এখানে টোটাল ৮,৭৬২ জন এখানে প্রয়োজন এবং মেজর এমপ্লয়ার্স অর্থাৎ এখানে কোন কোন কোম্পানিতে মূলত লোকজন লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কোম্পানির নাম, আমি আর সবগুলো বলছি না, আপনারা একটু দেখে নেবেন। তো এই কোম্পানিগুলোতে মূলত বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্যাটাগরিতে তাদের লোকজন লাগবে। ওকে, তো তারপরে দেখতে পাচ্ছি অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্ট টাইপটা কেমন হতে হবে। তো দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টস welcome. তারপরে দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট টাইপ, আপনার কাজের ধরনটা কেমন হবে। তো সেটা আপনার সিজনালও হতে পারে, ফিক্সড টার্মেও হতে পারে অথবা ফুল টাইমেও হতে পারে। তারপর হচ্ছে ভিসা সাপোর্ট, ভিসা সাপোর্ট আপনাকে কে দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা মেনশন করে দিয়েছে employer sponsored Croatia work permit 1 to 2 years, অর্থাৎ আপনাকে তারা সম্পূর্ণ ভিসা সাপোর্ট আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনার যে কি কি ভাষাগত দক্ষতা লাগবে এখানে। তো দেখতে পাচ্ছি আমরা বেসিক লেভেলে আপনার ইংলিশটা জানতে হবে অথবা ক্রোয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ is plus. এখানে দুইটা ভাষার কথা দেওয়া আছে, একটা হচ্ছে বেসিক ইংলিশ, একটা হচ্ছে ক্রোয়েশিয়া ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ক্রোয়েশিয়া যে ল্যাঙ্গুয়েজ ব্যবহৃত হয় ক্রোয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ, সেটা যদি আপনি জানেন তাহলে এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট থাকবে। তো আপনি যদি ক্রোয়েশিয়ান ভাষা নাও জানেন তাহলে যদি আপনি বেসিক ইংলিশ ভাষাটা জানেন তাহলে আপনি এখানে জব করতে পারবেন।
ওকে, তো এখন আমরা দেখব স্যালারি বিষয়টা। স্যালারি হচ্ছে আপনার মিনিমাম স্যালারি হবে 1300 ইউরো এবং ম্যাক্সিমাম স্যালারি হবে 1600 ইউরো প্রতি মাসে, depending on positions, city and shift. তো আমরা যদি বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি আপনার স্যালারি বিষয়টা, তাহলে আমরা একটু ভালোভাবে ক্লিয়ার হব। বিডিটি দিয়ে ইউরো টু বিডিটি, তো দেখতে পাচ্ছেন 1300 ইউরো এটা হবে আপনার মিনিমাম স্যালারি এবং সেটা বাংলাদেশি টাকায় হবে 1,81,805 বাংলাদেশি টাকা। এটা হবে আপনার মিনিমাম স্যালারি এবং অর্থাৎ আপনাকে যখন তারা নিয়োগ দেওয়া হবে আপনাকে নতুন অবস্থায় অ্যাজ এ ফ্রেশার হিসাবে তারা আপনাকে এই স্যালারিটা দিবে। তো তারপর হচ্ছে আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে 1600, 1600 হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে 1600 ইউরো, সেটা বাংলাদেশি টাকায় হবে 2,23,760 বাংলাদেশি টাকা। তো এটা হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি। তবে এটা আপনাকে নতুন অবস্থায় তারা দিবে না, এটা আপনার পরবর্তীতে হবে যখন আপনার কাজের ধরন বা কাজের পারফরমেন্স ভালো হবে, অর্থাৎ আপনার যখন প্রমোশন হবে, কোম্পানিতে আপনার পদোন্নতি হবে, তখন তারা আপনাকে ম্যাক্সিমাম স্যালারিটা প্রোভাইড করবে। ওকে, তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন ম্যাক্সিমাম এবং মিনিমাম স্যালারির যে পার্থক্য সেটা। তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে কোন কাজের জন্য কোন কোম্পানিতে এখানে লোকজন লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি এখানে আমরা ওয়্যার হাউস পিকিং এর জন্য লোকজন লাগবে, সর্টিং, গুডস হ্যান্ডলিং, এই কাজগুলোর জন্য ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোতে লোকজন লাগবে। 2 নম্বরে দেখতে পাচ্ছি হোটেল হাউসকিপিং সেক্টরেও জব করতে পারবেন, লন্ড্রির জব আছে এখানে, কিচেন সাপোর্ট হিসাবেও জব করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। 3 নম্বরে দেখতে পাচ্ছি এগ্রিকালচারাল ফিল্ড ওয়ার্ক, অর্থাৎ এখানে কৃষিকাজ করতে পারবেন, fruit picking, planting and green house সেক্টরে জব করতে পারবেন। 4 নম্বরে দেখতে পাচ্ছি এখানে ক্লিনিং এর জব আছে in offices, shopping centres, public facilities, এই সেক্টরগুলোতে আপনি ক্লিনিং এর জব করতে পারবেন। 5 নম্বরে দেখতে পাচ্ছি আমরা restaurant dish washing, preparation help, food court cleaning, অর্থাৎ আপনি এখানে রেস্টুরেন্টে ডিশ ওয়াশিং সেক্টরে জব করতে পারবেন। 6 নম্বরে দেখতে পাচ্ছি retail shelf stocking, store helper হিসাবে জব করতে পারবেন, আনলোডিং গুডস। 7 নম্বরে দেখতে পাচ্ছি ফ্যাক্টরি ওয়ার্ক, অর্থাৎ এখানে ফ্যাক্টরি সেক্টরেও জব করতে পারবেন, ফুড প্রসেসিং সেক্টরে জব করতে পারবেন, প্যাকেজিং সেক্টরে জব করতে পারবেন।
সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি number 8, construction site labour, general helper roles, এই সেক্টরগুলোতে আপনারা জব করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। ওকে, তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন জব রেসপন্সিবিলিটিস বিষয়টা, অর্থাৎ এখানে কোন কাজের জন্য কোন কোম্পানিতে লোকজন লাগবে। তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ এখানে আপনার কি কি যোগ্যতা বা রিকোয়ারমেন্টসগুলো থাকা লাগবে। তো প্রথমে দেখতে পাচ্ছি ক্রাইটেরিয়া নাম্বার 1, আপনার বয়স হতে হবে মিনিমাম 21 বছর এবং সর্বোচ্চ 50 বছর হলে আপনি এখানে জব করতে পারবেন। 2 নম্বরে দেখতে পাচ্ছি fit for physical labour and long shift, অর্থাৎ আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে কাজ করার জন্য। 3 নম্বরে দেখতে পাচ্ছি বেসিক আপনাকে ইংলিশটা জানতে হবে অথবা ক্রোয়েশিয়ান ভাষা যেটা আছে সেটা যদি জানেন তাহলে ভালো, যদি না জানেন বেসিক লেভেলে ইংলিশটা জানতে হবে। 4 নম্বরে দেখতে পাচ্ছি police clearance and medical fitness, এগুলো আপনার লাগবে। 5 নম্বরে দেখতে পাচ্ছি flexible to relocate and work in different Croatian areas, অর্থাৎ আপনাকে ক্রোয়েশিয়াতে যে কোনো সিটিতে আপনাকে জব করতে হতে পারে, তো সেজন্য আপনাকে মেন্টালি প্রিপারেশন থাকতে হবে। তো এগুলো হচ্ছে তাদের রিকোয়ারমেন্টস। এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ তারা আপনাকে যদি নিয়োগ দেয় তাহলে তারা আপনাকে কি কি সুযোগ সুবিধা তারা তাদের কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে মিনিমাম 1300 ইউরো থেকে maximum 1600 euro plus overtime opportunities. 2 নম্বরে দেখতে পাচ্ছি employer sponsored Croatia work permit and residence, অর্থাৎ আপনাকে তারা কোম্পানি থেকে ক্রোয়েশিয়ার যে ভিসা আছে এবং ওয়ার্ক পারমিট যেটা আছে সেটা তারা ম্যানেজ করে দিবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি shared accommodation or housing assistance provided, অর্থাৎ আপনার যে থাকা খাওয়ার যে বিষয়টা সেটাও তারা আপনাকে কোম্পানি থেকে ম্যানেজ করে দিবে। 4 নম্বরে দেখতে পাচ্ছি health insurance, paid holidays and social security coverage, এবং 5 নম্বরে দেখতে পাচ্ছি worker protections and legal rights under Croatian labour law. তো এই সুযোগ সুবিধাগুলো আপনি তাদের এই কোম্পানি থেকে, তাদের যে ক্রোয়েশিয়া গভর্নমেন্ট আছে তাদের লেবারদের জন্য যে আইন এবং নীতিমালাগুলো আছে প্রাইভেসি পলিসি অনুযায়ী, সেই সুযোগ সুবিধাগুলো তারা আপনাকে এই কোম্পানি থেকে জব বেনিফিটস হিসাবে আপনাকে তারা দিবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তারপরেও যদি আপনাদের আরো কিছু জানার থাকে অথবা আপনাদের যদি আরো কোনো হেল্প প্রয়োজন মনে করেন তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।